কি অবস্থা সবার? আমি মানিক, আর্মেনিয়া ইয়েরেভান থেকে। সো গতকাল রাত্রে কী হয়েছে একটা কাহিনী আপনাদের বলার জন্য ভিডিওটা করা। আমি 2টা কিংবা 2টা 10 সামথিং এরকম আমি রুম থেকে বের হই রাত্রেবেলা, আমার ডিউটি শেষ করে ঘুম নষ্ট করে। আমার ওই ভাইরা ফোন দিছিল যে ওনারা চলে আসছে, বাট কারোর সাথে কোনো রকম যোগাযোগ নাই, বা এখানে কিভাবে রুম বুকিং করবে, কিভাবে মনে করেন আপনার একটা কাজ ম্যানেজ করবে বা কিভাবে কি করবে কিছুই বুঝতেছে না। আমি বললাম ঠিক আছে আমি আসতেছি, অপেক্ষা করেন। দেন আমি 2টার সময় গেলাম, যাওয়ার পরে ওনাদের আমি রিসিভ করলাম। রিসিভ করার পরে আমি ওনাদের একটা রুম বুকিং করে দিলাম। দেওয়ার পরে আমি আবার রুমে ফিরে আসছি। তো ইনশাল্লাহ যার জন্য যতটুকু পারতেছি করতেছি। আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন। জীবনে মানুষের উপকার করলে ওরা খুশি হই, তার জন্য আমার এই খুব মানে ক্ষুদ্র চেষ্টা। আজকের ওয়েদারটা দেখেন আপনারা কত সুন্দর। Italy fail, France fail. আসলে আপনি যে কোনো জায়গায় যাবেন, আপনি যদি ওইখানের পরিস্থিতির সাথে নিজেকে মানায় নিতে পারেন, ইউরোপ কান্ট্রি লাগে না, বুঝছেন? এইখানে আপনার ইউরোপের ফিল পাইবেন। না, আরেকটা কথা বলি, এখানে আপনারা ইউরোপের ফিল 100 থেকে 100 পাইবেন, ঠিক আছে? কিন্তু ভাই মানিটা প্রবলেম, এখানে সমস্যা হইলো মানি, আদারওয়াইজ অন্য কিছু না। মানিটার স্যালারিটা একটু কম, আর মনে করেন যে এখানে আসার পরে একটু খাবারটা মানুষের একটু অরুচি হয়ে যায়, because আমরা এই ধরনের খাবার কখনো খাই নাই। আর তাদের এখানে কোনো রকম বাঙালি হোস্টেল রেস্টুরেন্ট এগুলো নাই। আমাকে অনেক ভাইরা বলে আমি একটা আর্মেনিয়ান ল্যাঙ্গুয়েজ সম্পর্কে একটা ভিডিও বানানোর জন্য। সো আসলে এখনও পর্যন্ত আমার কাছে এমন কোনো রকম ওয়ে নাই যে আমি কিভাবে আর্মেনিয়ান ল্যাঙ্গুয়েজ শিখে আপনাদের আমি ওইরকম একটা ভিডিও ক্লিপ করব। তো ইনশাল্লাহ আমি আপনাদের জন্য চেষ্টা করব কিভাবে আর্মেনিয়ান ল্যাঙ্গুয়েজ খুব সহজ মানে সহজে শেখা যায়, ওই প্রসেসটা আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আমি নিজেও এখন জানি না, ঠিক আছে? সো এই হচ্ছে মর্নিং ভিউ, দেখেন কতটা সুন্দর। আমি মানিক একা একা হাঁটতেছি, কেউ নাই রে ভাই। আজকে আসলে আমার ডিউটিটা বন্ধ তো, মানে ম্যাডামে বললো যে আজকে তোমার অফ ডে, দেন একটু ঘুরতে বাইর হলাম সকালবেলা। সকালবেলার ভিউ অসাম। সো সবাই দোয়া করবো আশা করি। আজকের জন্য এই পর্যন্তই। আমি মানিক, আর্মেনিয়া ইয়েরেভান থেকে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।